হারিয়ে যাওয়া বারোটি মোবাইল উদ্ধার করে নবগ্রাম থানা পুলিশ ফিরিয়ে দিল মোবাইল মালিকদের হাতে জানা যায় বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল সেই সমস্ত মোবাইল মালিকেরা নবগ্রাম থানায় অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানা পুলিশের প্রচেষ্টায় নবগ্রাম থানার পুলিশ হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে এবং আজ আসল মোবাইল মালিকদের নবগ্রাম থানায় ডেকে তাদের হাতে হারিয়ে যাওয়া প্রায় বারোটি মোবাইল ফিরিয়ে দেয় মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল মালিকেরা মোবাইল মালিকেরা ধন্যবাদ জানিয়েছেন নবগ্রাম থানা প্রশাসনকে নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্ত বলেন সমস্ত রকম সমস্যার পাশে দাঁড়াবেন তিনি তিনি আরও জানান হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার হওয়ার কারণে আগের তুলনায় এখন মোবাইল চুরি অনেকটাই কম হচ্ছে নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট আর এস নিউজ বাংলা ন মাস হয়ে যাবে আজকে কারা ফোন করেছিল মোবাইল ফেরত জন্য কালকে ফোন করেছিল থানাতে আচ্ছা এই যে আপনার হারিয়ে যাওয়া মোবাইল যে ফিরিয়ে দিলো কি বলবেন থানা প্রশাসনকে বলবো আর কি মোবাইলটা পেয়েছি এটাই আমার এ খুশির বিষয় অনেক তো মোবাইল হারিয়ে যায় কেউ পায় না মোবাইল ঠিক আছে দেখলেন হ্যাঁ মোবাইল প্রশাসনকে কি ধন্যবাদ জানাচ্ছেন হ্যাঁ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এই যে মোবাইল পাওয়াতে কতটা খুশি আপনি আমি বহুত খুশি আপনার নামদাম শুরু বাড়ি বাড়ি মার্ক ঠিক আছে